হ্যালো বন্ধুরা, নতুন ভালোবাসা গল্প শোনার জন্য আপনারা আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে রাখুন।
অবশ্যই এখানে একটি নতুন প্রেমের গল্প। বৃষ্টিভেজা দিনে শুভ্র তার অফিসের পথে হেঁটে যাচ্ছিল। হঠাৎ তার নজর গেল একটি ফুলের দোকানের দিকে। থরে থরে সাজানো নানা রঙের ফুলগুলো যেন তাকে ইশারা দিচ্ছিল। শুভ্র এগিয়ে গেল দোকানের দিকে। সেখানে দাঁড়িয়েছিল একটি মেয়ে, নাম তার মোহনা। মিষ্টি হেসে সে শুভ্রকে অভ্যর্থনা জানাল। শুভ্র মুগ্ধ হয়ে তাকিয়েছিল মোহনার দিকে। তাদের মধ্যে কথা শুরু হল ফুল, বৃষ্টি আর ভালোবাসা নিয়ে। মোহনার আন্তরিকতায় শুভ্র মুগ্ধ হয়ে গেল। সে প্রতিদিন ফুল কিনতে যেত সেই দোকানে মোহনার সাথে কথা বলার জন্য। তাদের মধ্যে এক নতুন সম্পর্ক গড়ে উঠল, প্রেমের এক নতুন সূচনা হল। একদিন শুভ্র মোহনাকে প্রস্তাব দিল তাদের সম্পর্ককে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। মোহনাও রাজি হল, কারণ তার মনেও শুভ্রর জন্য ভালোবাসা জন্ম নিয়েছিল। তাদের প্রেম এক নতুন পথে চলল, যেখানে ছিল বিশ্বাস, সম্মান আর অফুরন্ত ভালোবাসা। তারা একে অপরের হাতে হাত রেখে জীবনের সব বাধা অতিক্রম করার প্রতিজ্ঞা করল। এই গল্পটি একটি নতুন প্রেমের শুরু এবং তার পথচলার কথা বলে। ভালোবাসা সবসময় নতুন করে শুরু হতে পারে, যে কোনো মুহূর্তে, যে কোনো পরিস্থিতিতে।